অবশ্যই পাবেন, এর বদলা আল্লাহ পাক আল্লাহ তাআলা দেবে। ও প্রিয় হাবিব প্রেমিকেরে রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব আশিকেরে রাখছো কেন দূরে। আশিক হইয়া ওয়াসকুরুনি জুব্বা দিলা তারে, আমি পাগলাই চাই না কিছু চাই যে তোমারে। ও প্রিয় হাবিব আশিকেরে রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে। হাবশি বেলাল আশিক হইয়া পাইল তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে। নবীর প্রেমে পাগল হয়ে যান, নবীর প্রেমে পাগল হয়ে গেলে আপনার দুনিয়াও কামিয়াব, আখেরাতেও কামিয়াব। বন্ধু আমার কবি বলছেন, আশিক হইল সালমান ফারসি পাইল তোমারে, আশিক হইল সালমান ফারসি পাইল তোমারে। সলমান আনা আহলাল বাইত বলছো তাহারে। ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে। হয়ে গেল, নিস্তব্ধ হয়ে গেলেন কেন? দেওয়া দেওয়া হয়ে গেছে নাকি কেমন? এই এক ভাই যে গেছিল ওইদিক কি হলো? বলবে, আপনি ওইদিকে থাকবেন, তারপর তো কেউ বলবে তো কিভাবে বলবে বলেন তো? আপনি ওইদিকে থাকেন তো। আমার গজলটা শেষ হওয়ার আগে আগে আমি যেগুলো চেয়েছি ইনশাআল্লাহ আমি পেয়ে যাব। আর এই দিক থেকে কিন্তু আসতে হবে, আমি কিন্তু ছাড়বো না যতক্ষণ আপনারা না আসেন। ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন? মুরগিগুলো দিয়ে দেন, মুরগি মুরগি। ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে। আশিক হইল আবু বাকার পাইল তোমারে, আজও সাথে রোজা পাকে রাখছো তাহারে। ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও প্রিয় হাবিব পাগল, টাইম টাইম কি হলো? ও প্রিয় ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে।